গ্রামের বাড়িতে কি‌শোরগঞ্জ। অনেক আমের মুকুল এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমাদের গাছ, এদিকেও গাছ আছে, এখানেও গাছ আছে, এদিকেও অনেক আমের মুকুল, ওখানে আমের মুকুল, এখানে আমের মুকুল, এদিকেও আমের মুকুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাড়ির ছাদ থেকে, এটা আমাদের বাড়ির সামনের অংশ, এদিকে হাই স্কুল, প্রাইমারি স্কুল, অনেক সুন্দর তিনতলা বিল্ডিং ওটা। আর এটা হলো আমাদের মাদ্রাসা উম্মুল কোরা। এদিকে এটা এখানে আছে মসজিদ, এখানে হলো বাজার। এই যে এই জায়গাটা আছে, এটা হলো, এটা হলো আমাদের ক্লিনিক আর কি, ইউনিয়ন ক্লিনিক সরকারি। এটা হলো ঢাকা কি‌শোরগঞ্জ মহাসড়ক, খেলার মাঠ, বাচ্চারা খেলাধুলা করছে দুপুরবেলা। দূরপাল্লার গাড়ি যাচ্ছে, ঢাকা যাচ্ছে, কি‌শোরগঞ্জ থেকে এসেছে। ব্যস্ত রাস্তা। একটু দূরেই আছে ব্রহ্মপুত্র নদী, এই যে ব্রহ্মপুত্র নদী এখানে দেখা যাচ্ছে। মাদ্রাসা উম্মুল কুরা।
এটা ঠিক আছে। থাকবে থাক না।
আম বাগান, আম গাছ।
সবাইকে ধন্যবাদ দেখার জন্য। মাশাআল্লাহ, একটা সুন্দর পজিশন, সুন্দর একটা জায়গা, আলহামদুলিল্লাহ একটা ভালো জায়গায় আল্লাহ তাআলা দান করেছেন, যে জায়গায় সব কিছু সুযোগ সুবিধা আমরা পাচ্ছি, আলহামদুলিল্লাহ।